পর পরিচালক রায়হান রাফি শাকিব খানের প্রেমে পড়ে গেছেন। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো গতকাল রায়হান রাফি যে interview টা হয়েছে সেখান থেকে কিন্তু লায়ন সম্পর্কে অনেক কিছু জানা গেছে এবং তুফান টু সম্পর্কেও অনেক কিছুই জানা গেছে। কিন্তু তারও মাঝখানে আমার বেশ কিছু কথা দারুণ লেগেছে যেগুলো রায়হান রাফি শাকিব খানের উদ্দেশ্যে বলেছে। রায়হান রাফিকে প্রশ্ন করা হয় শাকিব খানের সঙ্গে শাকিব খানের সম্পর্কে দু তিনটে লাইন বলতে, তিনি কেমন মানুষ। প্রথম কথাই বলেন, তুফান করার পর আমি শাকিব খানের প্রেমে পড়ে গেছি। কাজকে এতটা মন দিয়ে ভালোবাসে, শুধুমাত্র কাজটাকে, এরকম মানুষ সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না। এবং বলেন যে চারিদিকে এত নেগেটিভ কমেন্টস, এত নেগেটিভ জিনিসপত্র ঘটছে, শাকিব খান কি সুন্দরভাবে সব কিছুকে ইগনোর করে শুধুমাত্র কাজটাকে প্রাধান্য দেয়, মাথা ঠান্ডা রেখে এই মানুষটার থেকে শেখা উচিত। এবং তিনি কিন্তু কাজেই তার প্রমাণটা দেয়। এই যে তিনি যে কাজটাকে মন থেকে ভালোবাসেন, এই কথাটা শুধুমাত্র রায়হান রাফি যে আজকে বলল তা কিন্তু নয়। দরদের যখন শুটিং হচ্ছিল তখন সেম কথাটা অনন্য মামুনও কিন্তু বলেছিলেন যে শাকিব ভাই কাজটাকে এত মন দিয়ে করেন এবং সারাক্ষণ যেভাবে তিনি কাজের মধ্যে ডুবে থাকে, সত্যি এরকম মানুষ হয় না। এবং তিনি এও বলেন শাকিব খানের সঙ্গে কারুর তুলনা হয় না, হয়তো আরও অনেক ভবিষ্যতে হিরো আসবে, কিন্তু তাদের সঙ্গে শাকিব খানের তুলনা করা যায় না, কারণ Shakib Khan is the megastar Shakib Khan. অনেক কষ্ট করে, অনেক জীবনে পরিশ্রম করে আজ তিনি এই জায়গাটা এসছেন। এবং তিনি এও বলেন যে আগামী কুড়ি বছর তিনি এই মেগাস্টার শাকিব খান হিরো হিসাবেই কিন্তু থাকবেন। তিনি যেভাবে তার ফিটনেস রেখেছেন, যেভাবে তার শরীরটাকে রেখেছেন, তিনি যেভাবে যেরকম দেখতে সুন্দর, যে ডেডিকেশান তার রয়েছে, তিনি আগামী কুড়ি বছর তিনি কিন্তু হিরো হিসাবে কাজ করবেন। এবং এই শাকিব খান হচ্ছে বাংলাদেশের সম্পদ, এই সম্পদকে কেউ হারাতে চায় না এবং প্রত্যেকটা পরিচালক শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে থাকে। বেশ ভালো লাগলো কালকের interview তে রায়হান রাফি যে সমস্ত কথাগুলো শাকিব খানের সম্পর্কে বলল, ভীষণ ভালো লাগলো। এবং মানুষটাকে যত চিনছি না, সত্যি আমাদেরও যেন কোথাও গিয়ে মন কেড়ে নিচ্ছে। আমরা আমি বিশেষত প্রিয়তমার আগে শাকিব খানের সেরকম কোনো সিনেমা দেখিনি। শিকার দেখেছিলাম, শিকার দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। কিন্তু এই প্রিয়তমা, তারপর রাজকুমার, বাট তুফান, লাস্ট তুফান দেখার পর না, এবং শুধু দেখা নয়, শাকিব খানের যে বিভিন্ন শাকিব খান সংক্রান্ত যে সমস্ত বিভিন্ন interview গুলো দেখছি, দেখার পর না মানুষটার প্রতি কোথাও গিয়ে আলাদা শ্রদ্ধা জন্মাচ্ছে। এত মন দিয়ে কাজ, শুধুমাত্র কাজের মধ্যে ডুবে থাকা, সত্যি সচরাচর কেউ পারে না। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।